আসসালামু আলাইকুম everyone, hope you all are doing good. চলে আসলাম অনেক দিন পরে ভিডিও নিয়ে, একটা শর্ট ভিডিও। আমি আসলে খুব বেশি সিক রিসেন্ট কিছুদিন ধরে, আমার খুবই ঠান্ডা জ্বর, আর এমনিতেও আমার লাইফে ব্যস্ততা, পড়াশোনা সব কিছু মিলে আর কি মানে ভিডিও করা হয় না, ব্লগ করা হয় না। তো আজকে হঠাৎ করে একটি ব্লগ দিলাম, ছোট ব্লগটা হবে, খুব বেশি বড় না। তা আজকে ছিল আমার ননদ, আমার একমাত্র ননদের হচ্ছে অ্যাডমিশন টেস্ট পরীক্ষা। তো ওকে নিয়ে আমরা সবাই গিয়েছিলাম জগন্নাথ ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পরীক্ষা দেওয়াতে। তো ওখানে যাওয়ার পরে আসলে আমরা মানে ওকে পরীক্ষা দেওয়ার আগে কিছু টাইম বাকি ছিল, যে টাইম আমরা কি করব বুঝতে পারছিলাম না। পরে তো আমার হাজবেন্ড বলল যে এখানে হচ্ছে মানে কাছেই সদরঘাট, চলো সদরঘাট দেখি দেখায় নিয়ে আসি, আর তোমরা তো ফেরি দেখো নাই, লঞ্চ ফেরি, তো তোমাদেরকে সেটা দেখায় নিয়ে আসি। তো সেই জন্য আমরা চলে আসলাম সদরঘাটে। তো মেইন সদরঘাটে এটা না, এটা হচ্ছে চাঁদপুর সদরঘাট, যেটা মেইনটা আরেকটু দূরে। তো মেইনটাতে যাওয়ার সময় অনেক জ্যাম ছিল। পরে আমরা ভাবলাম যে ঠিক আছে এটাই দেখি। তা আমি আমার লাইফে ফার্স্ট টাইম ফেরি দেখলাম, আমি প্লাস আমার মানে আমার যা, আমার ননদ, সবাই আমরা একসাথে ফার্স্ট টাইম ফেরি দেখলাম। তো ফেরি দেখে তো আমরা খুবই এক্সাইটেড। ফেরি মানে এখানে এটা আসলে লঞ্চ বলে না ফেরি বলে, I don't know. তো ফেরির মধ্যে যা ঢুকে হচ্ছে একটা রুম সিঙ্গেল যে কেবিনগুলো থাকে, এটা দেখে তো আমি পুরাই অ্যাস্টনিশড হয়ে গেলাম যে একটা বেড আছে, টিভি আছে, তারপরে হচ্ছে অনেক কিছু আছে। আর রুমটা খুবই ডেকোরেটেড, মানে একটা মানুষ মনে হচ্ছে না যে এটা আসলে মানে লঞ্চের মধ্যে একটা কেবিন, মনে হচ্ছে বাসা বাড়ি, এরকম মনে হচ্ছিল। তারপরে তো আমরা একটু ফেরিটা ঘোরাঘুরি করে দেখছিলাম। এখানকার ওয়াশরুমগুলো অনেক ভালো ছিল, এখানে সব কিছুই, ইভেন এই যে ফ্রিজটা, এই ফ্রিজটাও দেখছেন, এই ফ্রিজটাও এখানে আছে। তো এটা এই লঞ্চটা ছাড়া দেরি ছিল, দুপুর দুইটার সময় ছাড়বে, তো আমরা অনেক টাইম পাইছিলাম, এক ঘন্টার মতো। পরে পুরো লঞ্চটা আমরা ঘুরে বেড়ালাম। আর এই যে সামনে যে চেয়ারগুলো দেওয়া আছে, তো এটাতে আমরা বসে কিছুক্ষণ বসেছিলাম। তো ভাবছিলাম যে যখন এটা মাঝ নদীতে যাবে তখন এখানে বসে থাকতে খুবই ভালো লাগবে।